অটোয় গেলে দেরি হয়ে যাবে এখন বাবা। নাম, নেমে হাঁট।
আজকে আমি প্রথমবারের জন্য বানাচ্ছি এমটিআরের এই রাভা ইডলিটা। আমি রাইস ইডলি অনেকবার বানিয়েছি, কিন্তু রাভা ইডলি প্রথমবার। Hello everyone, good morning, welcome to Dodo Modo Podo. ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখো আর কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো দেখতে। আর আজকের ইডলিটা আমি ইডলি মেকারের মধ্যে না, এটা আমি গ্লাসে দিয়ে রাইস কুকারে বানাবো। তার জন্য আমি তিনটে গ্লাস নিয়ে নিয়েছি, দুটো আমাদের জন্য আর একটা ছোটো ডোডোর গ্লাসটাও নিয়েছি, এটাতে ওরই জন্য বানাবো। আর গ্লাসের মুখটা একটু ফাঁকা রাখলাম যাতে ফুলে বেশি ভরে না যায়। ব্যাটারটাকে আমি শুধু দই আর জল দিয়ে বানিয়েছি। তারপরে তিনটে গ্লাসে দিয়ে ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে হালকা নিচে জল দিয়ে এটা ঢাকা দিয়ে দিলাম রাইস কুকারের মধ্যে। এটা হতে প্রায় 15 থেকে 20 মিনিট টাইম লাগবে।
ঘুম ভালো হয়েছে? হ্যাঁ, ডোডো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছে, জল খেয়েছে, আর আমি ওকে সানস্ক্রিন লাগিয়ে দিলাম। এখন একটু পড়ে আছে, এখনও কিছু বলিনি ওকে, কোনো নাম উচ্চারণ করিনি, নামটা উচ্চারণ করলেই ওর একটু অসুবিধা হচ্ছে। ডোডো স্কুলে যাবে তো? তুমি কালকে বলেছিলে না? একটা ছোট গ্লাসে বানিয়েছিলাম, ডোডোর গ্লাসে, ডোডোর জন্য। এটা হয়ে গেছে, এবার ওকে কেটে দিয়ে দেবো টিফিনে। ডোডোকে ছোট গ্লাসেরটা দিয়েছি অর্ধেকটা, আর এখানে দুটো গ্লাস রয়েছে এখন আমাদের। এই যে হচ্ছে আজকে ডোডোর ইডলি টিফিন। আর আমি টিফিনটা প্যাক করছি, ততক্ষণে ডোডো এদিকে এসে ওর কাজ সেরে নিয়েছে। কি করেছো তুমি? আবার ঠাকুর উল্টিয়েছো? নম করো, তুলে নম করো, নম করো, ভালো করে নম করো, ভালো করে দু হাতে। বলবে আজকে আমি বেশিক্ষণ থাকবো না, ঠিক আছে? Okay baby. ডোডো এখন পুরো রেডি স্কুলের জন্য, কিন্তু মুডটা অফ। চলো নামো। চুলগুলো উঠবে তো স্কুটারের সামনে বসলে? উঠবে না? অটোয় গেলে দেরি হয়ে যাবে এখন বাবা। আচ্ছা চলো দেখি। ডোডোকে ছেড়ে 10 মিনিট হলো বাড়ি এসে গেছি। বাড়ি এসে চা বসিয়ে দিয়েছি, আর চাটা হতে হতেও এদিকে আমার ডাল হয়ে গেল।
বাড়িতে এসে কিছুটা কাজ এগিয়ে রেখে আবার আমি বেরিয়ে পড়েছি ডোডোকে স্কুল থেকে আনতে।
ফেলে দিয়েছে? আজকেও টিফিন ফেলে দিয়েছো? কেন, খেতে ভালো লাগেনি? মা যে তোমাকে এত টেস্টি টেস্টি টিফিন বানিয়ে দিচ্ছে, তুমি খাচ্ছ না কেন? আজকে কান্না করোনি তো? ম্যাম কি বললো? কান্না করেছো সত্যি? কালকে কান্না করবে? কেন, প্রথমে একটু কান্না করতে হয় নাকি স্কুলে আসার সময়? কিসে করে যাবে এখন? কিসে করে যাবে বলো? অত করে? অটোতে দাঁড়িয়ে যাবে না বসে যাবে? চলো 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 চলো, হাঁটো।
খেলছো? খেলো। তোমার টিফিনটা আমি চেক করবো, দেখি তুমি কতটা খেয়েছো। একটা পিস খেয়েছো মনে হচ্ছে। খেয়েছো এক পিস? তাহলে কম হলো কি করে? একটা পিস তো কম আছে। খেয়েছো একটু? খাবে? খাবে ডোডো? খাবে? সকালে তো চাটনি বানানোর টাইম পাইনি, তাই ডোডোকে স্কুল থেকে এনে এখন চাটনি বানাচ্ছি ইডলির জন্য। বাদামের চাটনি, বা এর সাথে বাদাম, একটু দেবো রসুন, কাঁচা লঙ্কা, একটু তেঁতুল, সব দিয়ে একটা চাটনি বানাবো। অত চাকা। নানকে প্রণাম করেছো তো? হ্যাঁ, প্রণাম করেছো?
না, আমার প্রণাম করতে হবে না। আমার ছোট্ট সোনা,
প্রণাম করে নাও, পায়ে হাত দিয়ে প্রণাম করো।
বাসা
প্রণাম কর।
শোনো, প্রণাম করতে হবে না। এসো এসো।
ডোডোকে স্কুল থেকে অনেকক্ষণ হলো নিয়ে চলে এসেছি। এরপর মা আর বোন আসে, মায়ের আজকে চোখে ডাক্তার দেখানো আছে এখানে। আর ডোডো যখন খেলতে ব্যস্ত ওদের সাথে, ততক্ষণ আমি চাটনিটা বানিয়ে নিচ্ছি। প্রথমে পেস্ট বানিয়ে নিচ্ছি, তারপর একটু তড়কা দিয়ে দিলাম চাটনির মধ্যে। এরপর ভালো করে মিক্স করে নেব। ইডলি আর চাটনি দুটোই প্রথমবার বানালাম, কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল।
সকালবেলা ডোডো স্কুলে যাওয়ার সময় ঠাকুরগুলোকে সব ফেলে দিয়ে গেছিল, মা এসে পুজো করছে। নমো করো, আর ফেলবে না, নমো করে নাও।
আঁকা আছে, আমাকে বলছে দেখে দাও।
বলছো দেখে দাও।
হ্যাঁ দেখুন কি কথা, বলছে দেখে দাও।
আর আজকে আমাদের ব্রেকফাস্টে আছে চা আর বাদামের চাটনি বানিয়েছি, তার সাথে ইডলি। কি বলো ডাক্তার?
ডাক্তার বললো চোখ ঠিকই আছে, একটু মানে সামান্য পাওয়ারটা বেড়েছে।
হ্যাঁ, চশমাটা দেখাওনি? কই চশমাটা কই?
দেখিয়েছি, বলছে ওরা যদি সেরে দিতে পারে তো হবে,
আচ্ছা, মানে এই চশমাটা পরা যাবে এখনো?
করা যাবে। আমার গোপাল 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 করেছে, গোপাল আমার ঠাকুর করে দিয়েছে।
এই যে হাল চশমার, এই যে গোপাল হাল করেছে চশমার। তাহলে নতুন করবে না ওটা ঠিক করবে?
করতে হবে, পাওয়ার একটু কমে।
কোথায় গিয়েছিলে?
গোপাল কোথায় গেছিলাম?
তোমাকে না নিয়ে লুকিয়ে চলে গেছিল।
চোখ দেখাতে গিয়েছিলাম, চোখ দেখাতে গিয়েছিলাম।
নানে চশমা কে ভেঙেছে?
আমার এই চশমা কে ভেঙেছে? এই যে ফোল্ডিং চশমা, দোদো দোদো তাহলে চশমার টাকা দেবে? দেবে
কোথায় আছে তোমার টাকা?
চশমা করে দেবে আমার?
ওইখানে বলছে, এইখানে আছে টাকা, দাঁড়াও, কোথায় আছে টাকা? ওই মায়ের পার্স নিয়ে রাখ, রাখ বলছি,
মায়ের টাকা নয়, রাখো গোপাল। যা হোক তো সাহস দিচ্ছে।
ওটা মায়ের,
এটা দেবো নেবো, ওটা মায়ের পার্স বাবা, রেখে দাও।
মায়ের রেখে দাও, তুমি তোমার রেখে দাও, রেখে দাও।
কারো পার্সে হাত দিতে নেই, রেখে দাও। হ্যাঁ রেখে দাও। দাদা নামায় টাকা দিয়েছে, দাদা নামায় টাকা দিয়েছে।
বসো, কি খাচ্ছ তুমি বলো, কি খাচ্ছ, কি খাচ্ছ বলো? হ্যাঁ দেখো আর মুখে কথা নেই, কি খাচ্ছ মুখে বলো, কি খাচ্ছ?
ঝিঝি দিয়ে ভাত খাচ্ছ? কে খাওয়াচ্ছে? ভালো লাগছে? চুল ভিজে? হ্যাঁ, চুল বেঁধে নিয়েছে। হ্যাঁ। চুল খোলা যাবে না? হ্যাঁ, চুপ করে বসো। কেমন লাগছে দেখো তোমাকে, আয়নায় দেখো কেমন লাগছে। এখন আমরা বিকেলবেলা 6টার সময় রেডি হয়ে গেছি। আমরা যাচ্ছি এখন বাজারে চশমার দোকানে মায়ের জন্য চশমা পছন্দ করে দিতে। তুমি আর নানের চশমা ভাঙবে? গ্রিন কি দেখাও, কি কালার চশমা? ব্ল্যাক। ব্ল্যাক নান পছন্দ করে না? করে? ব্ল্যাক কালারই নেবে? ওকে।
না, আমি ব্ল্যাক নেবো না।
সন্ধ্যে 6:15 বাইরে বেরিয়েছি, মনে হচ্ছে এখনো লু বইছে। তো ঠান্ডা লাগছে, গরম লাগছে, এখনো লু বইছে। একটু নামো, নানে কষ্ট হবে।
নামবে নামবে, নিচে নামবে।
নাম, নেমে হাঁট, নেমে হাঁট।
এটা কোনগুলো যেন উল্টে আছে, উঠে আছে দুটো কোন।
সন্ধ্যে 7টার সময় ওরা খাচ্ছে লিকার চা আর আমি খাচ্ছি শরবত। চিয়ার্স। একটা কাজ দিয়েছিলাম, শোন দাঁড়া, চালাবি না, কি অবস্থা দেখ। দেখি মুখটা দেখা।
ভালো করে তো বন্ধ করলাম না।
এ কি
এ বাবা,
আর খাচ্ছে চেটে চেটে।
ওর হাতে কি হয়েছে? হাতে
জ্বালা করছে।
হাতটা দে, যা যা হাত ঢুকে যাবে।
ওই সরে যা, সরে যা, চোখে মুখে। এখন আমি রাতে রান্না করতে লেগে পড়েছি। আজকে করছি একটা শুকনো আলুর তরকারি, তার জন্য মশলা ভাজছি। আর মা এনেছে আজকে কারি পাতা ফ্রেশ, ওই কারি পাতা দিয়ে বানাবো। বাবারে,
হয়ে গেছে আমার তরকারি রেডি, আর এর সাথে ছিল স্যালাড আর রুটি। ডোডোর কালকেও স্কুল আছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রায় 11টা বাজতে চললো, কিন্তু এখনও ওর ঘুমের কোনো দেখা নেই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।